এর পাপের ফল আজকে আমাকে ভোগ করতে হচ্ছে।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। তো আজকে আমি রেডি হয়ে গেছি আর আজকে যাব Dakshineswar. ভিডিওর টাইটেল thumbnail দেখে তোমরা বুঝতেই পারছো। আর হ্যাঁ, বড় vlog তোমাদের সাথে অনেকদিন পরে শেয়ার করছি। তো এই যে আমি রাস্তায় এখানে চলে এসেছি মেন রোডে, সেখান থেকে আমি একটা টোটো নিয়েছি, যাব পোলেরহাটে। বাস স্ট্যান্ডে সবসময় বাস থাকে, তো আমি ওখান থেকে বাসে উঠে যাব। এই যে বললাম পোলেরহাট বাস স্ট্যান্ডে সবসময় বাস থাকে, তো আমি বাসে উঠে পড়েছি। আর এই যে আমি চলে এসেছি রাজারহাটে। আসতে আমার সময় লেগেছে 45 মিনিট। তো এখানে এসে আমি একটা জায়গায় বসে পড়েছি, একটা দোকানের সামনে। আমরা যতবারই দেখা করেছি এই দোকানটার সামনে রাজারহাটে। তো আমি এখানে বসে বসে রেগে যাচ্ছিলাম, কারণ ও আসছিল না। তো ফাইনালি ও চলে আসলো, খানিকটা রাগ দেখিয়ে দিলাম ওর পরে। চলো রাজারহাট থেকে নিতে হবে আর একটা বাস।
ধরে রাখো, তুমি ধরে রাখো।
রাজারহাটের বাস থেকে নেমে পড়েছি এখন আমরা চিনার পার্কে। আর চিনার পার্কে এসে আমাদেরকে আরও একটা বাস ধরতে হবে। এই চিনার পার্ক পর্যন্ত আমি চিনি না, মানে আমি রাজারহাট চৌমাথা পর্যন্ত চিনি, এর পরে ও আমাকে চিনিয়ে নিয়ে যাচ্ছে। তো এখানে আমরা অনেকটা বাস দেখার পরে একটা বাসে উঠে পড়লাম। আর এখান থেকে ভিউটা খুব সুন্দর লাগছিল। আর একটা কথা, বাসে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। তো ফাইনালি চলে এসেছি। এসে আমার মুখে হাসিটা তোমরা বুঝতেই পারছো। সেই যে দেখা যাচ্ছে স্কাই ওয়াক। তো এইখানে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম, ও একটা কাজ করছিল। তো এইখানে দেখেছো অনেক গাড়ি পার্কিং করা ছিল। এখানে ছিল একটা পলাশ ফুল গাছ, সেটাও চেনে না। আমি ভিডিও করছিলাম তাই আমাকে জিজ্ঞেস করছিল এটা কি ফুল গাছ, আমি ওকে বললাম। ফাইনালি অনেক জার্নির পরে চলে এসেছি মায়ের কাছে। মানে আমি অনেক দিন ধরেই ওকে বলছিলাম আর বাবা মাকেও বলছিলাম যে Dakshineswar এ যাব, মনটা খুব টান ছিল। তো চলো এখন যাওয়া যাক।
এ ওখানে কোথায় যাচ্ছ? এইখান দিয়ে, ওই দিক দিয়ে ঘুরতে হবে।
এই যে রাস্তার পাশে লেখা আছে I love Dakshineswar. তো আজকে এই যে আমরা ঘুরতে এসেছি, এই পুরো ঘোরার প্ল্যানটাই আমার। আর আমি এখানকার সব কিছুই চিনি, সেটা হচ্ছে ইউটিউবের ভিডিওর দৌলতে। তো সেই ভিডিওগুলো দেখে দেখে আমি এখানে এসেছি। ও এখানে কিচ্ছুই চেনে না। তো চলো এখন স্কাইওয়াকের উপরে উঠতে হবে, তো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ওর শরীরটা একটু খারাপ করছিল, তো তার জন্য ওকে আমি হাসানোর চেষ্টা করছিলাম। তো এখানে কিছু গরিব মানুষ ছিল বসে, তাদেরকে আমরা কিছু টাকা দিয়েছি। এই কাজগুলো বেশি ওই করে থাকে যে দাও টাকা, ওই দেয়। এনাদেরকে এইভাবে দেখে খুবই খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই। আমরা যতটা পেরেছি সাহায্য করেছি, আর ভবিষ্যতে যদি কিছু করতে পারি এনাদের জন্য নিশ্চয়ই কিছু করব। তো এখানে আমি আরও একজনকে দেখেছি যার হাতের আঙুলগুলো কাটা ছিল, দেখে গা শিউরে ওঠার মতো। তোমাদেরকে আগেই বললাম যে ওর শরীরটা খারাপ লাগছিল, তাই জন্য আমি ওকে দেখো জ্বালাচ্ছিলাম, অনেক রকম কথা বলে হাসানোর চেষ্টা করছিলাম। এইখানে সারি সারি অনেক দোকান দেখতে পাবে, সেখান থেকে বাটা কিনে নেব।
আবার তিনটাই খুলবে তাই তো? চলো।
তারপরে আমরা একটা এখানে পুজোর বাটা কিনে নিয়েছি। এইটা আমাদের কাছ থেকে তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চাইবে যে কত নিয়েছে। এটা 100 টাকা নিয়েছিল। এর মধ্যে অনেক কিছুই ছিল। তোমরা এর থেকে দামি ডালাও পেয়ে যাবে, আর এর থেকে সব থেকে কম দামে একটা ডালা আছে 52 টাকা, সেটাও নিতে পারো। ও আবার এক্সট্রা 20 টাকা দিয়ে জবা ফুলের মালা কিনে নিয়েছে। এই দেখো আমার সাথে ঝগড়া করে আবার ওদিকে চলে যাচ্ছিলো রাগ দেখিয়ে।
তুমি আমারে বাসে রেখে দিয়ে চলে যাওয়ার প্ল্যান করেছিলে, তাহলে ভিডিও সাক্ষী হয়ে গেল। তাহলে এই ছেলেটা আমাকে।
আমরা সবসময় এরকম খুনসুটি করতেই থাকি। তো এরপরে আমরা স্কাই ওয়াক থেকে, এটা লিফট বলে না কি বলে আমি জানি না, তো আমরা এটার ওপর থেকে এখন নিচে চলে যাচ্ছি। নিচে গেলেই আমাদের সামনে গেট। জানো তো স্কাই ওয়াকের উপরে না মায়ের গান চলছিল খুব আস্তে আস্তে, খুবই ভালো লাগছিল সেটা। তো তারপর দেখো আমরা গেটের সামনে দিয়ে চলে এসেছি। আর এরপরে যাব পুজো দিতে। প্রথমেই পুজো দিতে যেতে হবে। তো এখানে যেহেতু অনেক দিন পরে এসেছি, 2023-এ একবার আমরা এসেছিলাম, বাট সেটা আমাদের মনে নেই। আমরা এসেছিলাম সম্ভবত বিকেলের দিকে, তো তারপরে সন্ধে হয়ে গেছিলো, পুজো আর দেওয়া হয়নি। তো তার জন্যে আর আমাদের মন্দিরের পুরো ভিতরে ঢুকেও দেখা হয়নি। চলো প্রধান মন্দিরে যাওয়ার সামনেই তোমাদেরকে চারিপাশটা দেখিয়ে দিই। এইখান থেকে ওই দিকে ছিল গেট, আর এই সাইডে তোমরা বাঁ পাশে এই জায়গাটায় তোমরা ব্যাগ জুতো সেগুলো রাখতে পারবে। আমরা সেখানেই রেখেছিলাম। বেশি টাকা চার্জ করে না, আমাদের 20, 30, 35 এরকম সামথিং ছিল এত টাকা। তো আমরা পুজো দিয়ে বেরিয়ে গিয়েছি। এইবার যাব আমরা গঙ্গার ঘাটের দিকে। এখানে দেখছো অনেক বিদেশি লোকও এসেছিল।
মন্দিরের ভিতরটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ সেখানে ফোন ক্যামেরা কিছুই অ্যালাউ নেই। জাস্ট একটা ছোট পার্স ব্যাগ অ্যালাউ ছিল, সেটা কিন্তু আগে অ্যালাউ ছিল না, এখন রয়েছে।
গঙ্গাতে যেতে গেলে আশেপাশে দেখবে মানুষ বিশ্রাম নিচ্ছে, খাওয়া দাওয়া করছে।
বালি সেতু বললো না? হ্যাঁ, বালি ব্রিজ, হ্যাঁ বালি ব্রিজ।
বালি ব্রিজ।
এই গঙ্গার সামনে তোমরা যে ব্রিজটা দেখতে পারবে, আমরা আগে ভাবতাম হয়তো এটা হাওড়ার ব্রিজ, মানে না চিনলে যা হয় আর কি। তো যাই হোক, আমাদের এখানে একজন বললো ওটা বালি ব্রিজ। তারপর আমি এখানে বাড়ির থেকে 2 লিটারের একটা বোতল নিয়ে গেছিলাম, তাতে গঙ্গার জল নিয়ে নিয়েছি, আর দুজন গঙ্গার জল মাথায় দিয়ে নিয়েছি। চলো এখন যাব পুকুরের।
ধরো Dakshineswar আমাদের বাড়ির ওখানে হলে।
বন্ধ হয়ে গেছে, ভাগ্য ভালো পুজো দিতে পেরেছি আমরা। ওই দিক দিয়ে যেতে হবে।
আমি অনেকবার ইনস্টা বা ফেসবুকের ফিডে দেখেছি যে পুকুরের সামনে দিয়ে মায়ের পুরো মন্দিরটা দেখা যাচ্ছে, এমন ফটো সবাই তোলে। তো আমি আগে ভাবতাম এই পুকুরটা কোথায়, আমি তো দেখিনি। তো আজকে ফাইনালি সেটা দেখলাম।
জুতোটা কিন্তু এ দেখো আগে নিয়ে আসলে ভালো হতো।
তোমরা আমাকে জিজ্ঞেস করবে যে পুকুরটা কোন দিকে, যারা জানো না, তো মন্দিরে প্রবেশ করার বাঁ দিকেই দেখতে পাবে পুকুরটা।
আমি গেছিলাম।
মাঝখানের দিকে চলো একটু, এই প্রবলেম, মাঝখানের দিক দিয়ে একটু যাব, মানে মন্দিরের সাথে ফটো তুলবো।
এই যে মাছ দেখ
তোরা ভিডিওতে দেখাবো না আমি আর।
দেখেছো পাঁচিলের ওপরে হনুমানের মতো উঠে বসে পড়েছে। এইবার চলো খাওয়া দাওয়া করে নিই।
আমার দিকে আসছে যে তাহলে এ কি পাগল।
ও তোমাদেরকে বলছিল যে আমি হনুমানের মতো বসে রয়েছি, আমাকে দেখে সবাই বলছে এ কি পাগল। যাই হোক, দেখো ওখানে ও জল ভরে নিচ্ছে, কারণ আমাদের বাড়ি বেরোতে হবে। মন্দিরের মেন গেট বন্ধ, তাই পিছনের গেট দিয়ে আমরা বেরিয়ে গিয়েছি। আর পিছনের গেট দিয়ে বেরোলে তোমরা এরকম বাজার দেখতে পেয়ে যাবে। তো তারপরে দেখো আমরা স্কাইওয়াকের সামনে চলে এসেছি। এসে দেখলাম স্কাইওয়াকও বন্ধ, আর নিচে একটা আইসক্রিমের দোকান ছিল, যেটা মালাই আইসক্রিম, সেইটা আমরা দুজন কিনে খেয়ে নিলাম। তো এখন কি করব, তার জন্য আমরা গঙ্গার পাড়ে চলে এসেছি। দুজন এসে এখানে গল্প করছিলাম, একটু সময় কাটাচ্ছিলাম। এখানে অনেক লোকজন ছিল, জানো তো এই সময়টার পরে আরও বেশি ভিড় হচ্ছিল, কারণ 12:30টার সময় মন্দির স্কাইওয়াক সব কিছুই বন্ধ হয়ে যায়। আবার মনে হয় 3:30 থেকে পুজো স্টার্ট হয়, মানে মন্দির খুলে দেয়, তারপর আবার পুজো দেওয়া স্টার্ট হয়। তো এই সময়টাতে পিছনের গেট দিয়ে সবাই আসছিলো, খুব ভিড় হচ্ছিলো। তো তারপরে এখানে আমরা আস্তে আস্তে সময় কাটিয়ে নিলাম। 3:30 বেজে গিয়েছে, এখন যেতে হবে বাড়ির দিকে। চলো আবার সেই মন্দিরে আমরা এসেছিলাম হেঁটে হেঁটে খালি পায়ে, কারণ আমাদের জুতো জানো তো স্কাই ওয়াকের ওপরে একটা দোকানে খুলে এসেছিলাম। এখন মন্দিরের মেন গেট খুলে দিয়েছে, 3:30 বেজে গিয়েছে, এখনও স্কাই ওয়াক খুলিনি। আমরা এখানে এখন দাঁড়িয়ে রয়েছি, দাঁড়াও ওর সাথে একটু খুনসুটি করি।
তুমি জীবনে কি কি পাপ করেছো যে তোমার এখানে খালি পায়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে? কি পাপ করেছো? সবাই জানতে চায় তুমি কি পাপ করেছো। আমাদের অবস্থা ঠিক এরকম। এখন বাজে বিকেল 3:30 বাজতে যায়, এখনো স্কাই ওয়াক খুলিনি, এখানে দাঁড়িয়ে রয়েছি। এর পাপের ফল আজকে আমাকে ভোগ করতে হচ্ছে।
তোমরা কিন্তু এগুলোকে সিরিয়াস মনে করো না, ওর চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে ওর শরীরটা ভালো না। তো তার জন্য আমি ওকে হাসানোর চেষ্টা করছিলাম যাতে ওর একটু ভালো লাগে, সেই চেষ্টা করছিলাম। তো এরপরে দেখো আমরা স্কাই ওয়াকে উঠে গিয়েছি। তারপরে চলো স্কাই ওয়াক থেকে হাঁটছি। এখনও জানো তো অনেক দোকানই খুলিনি, কিন্তু আমরা যেই দোকানটায় মানে জুতো রেখে এসেছিলাম সেই দোকানটা খোলা ছিল। এখানে আরও একটা দোকান খোলা ছিল। দোকানটা থেকে জুতোগুলো নিয়ে আমরা পরে নিয়েছি। আর একটা funny কথা বলি, জানো তো ওই দোকানটাতে একমাত্র আমাদের দুজনের জুতোগুলোই ছিল, আর সবাই জুতো নিয়ে নিয়েছিল। কারণ না আমাদের পুজো দিতে দিতে 12:30 বেজে গেছে। আর ভাগ্য ভালো যে 12:30টার মধ্যে আমরা পুজো দিতে পেরেছি, কারণ আমরা গিয়ে পৌঁছেছিলাম 12টা। ভাবছিলাম হয়তো পুজো দিতে পারবো কি পারবো না। তো এবার বেরিয়ে গেছি, বসে পড়েছি বাসের অপেক্ষায়। দেখতে পাচ্ছ সারাদিন না খেয়ে উপোস করে চোখ মুখের অবস্থা কী হয়েছে। বাস পেয়ে গিয়েছি, বাসে উঠে পড়েছি। এরপরে এই যে আমরা চলে এসেছি চিনার পার্কে। রাজারহাট থেকে দুজন দুজনের বাড়িতে চলে যাব। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, বাই।